আসসালামু আলাইকুম সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব প্রথমেই থাকছে শিরোনাম তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিটিকে লাইক দিবেন যৌথ উদ্যোগে এবার যাত্রীবাহী বিমান বানাচ্ছে ইরান রাশিয়া এরপর জানিয়ে দেব বড় হামলার প্রস্তুতি নিচ্ছে রাশিয়া দাবি ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রীর। আরো জানিয়ে দেব সন্ত্রাস নিয়ে ভারত পাকিস্তান উত্তেজনা তুঙ্গে এদিকে পুরো ইউক্রেন জয় করতে চায় রাশিয়া বলছে জেনারেল গ্রোমোভ সর্বশেষ জানিয়ে দেব সার্বভৌমত্বের বিষয়ে ইরান কাউকে সার দেবে না বলছে সংবাদ এখন বিস্তারিত তবে তার এক অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আর হ্যাঁ বন্ধুরা অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল যৌথ উদ্যোগে এবার যাত্রীবাহী বিমান বানাচ্ছে ইরান রাশিয়া রাশিয়া ও ইরান যৌথভাবে সত্তর থেকে একশো সিটের যাত্রীবাহী বিমান নির্মাণ করতে আলোচনা চালিয়ে যাচ্ছে বলে খবর দিয়েছেন ইরানের শিল্প খনিজ ও বাণিজ্য বিষয়ক উপমন্ত্রী মানুচেহের মানতেকি গতকাল বৃহস্পতিবার তেহরানে ইরানের এগারোতম আন্তর্জাতিক বিমান ও মহাকাশ প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে কথা জানান ইরানের উপমন্ত্রী মানুচেহের মানতেকি এই প্রদর্শনীকে ইরানের বিমান নির্মাণ শিল্পের কৌশলগত সহযোগিতা ও অগ্রগতির সূচনা বিন্দু বলে মন্তব্য করেন উপমন্ত্রী তিনি বলেন এই প্রদর্শনীর একটি গুরুত্বপূর্ণ প্রতিপাদ্য হল নেটওয়ার্কিং এবং বিমান শিল্পে কাঙ্ক্ষিত লক্ষ্যগুলি অর্জনের জন্য একটি প্ল্যাটফর্ম প্রদান করা এর আগে গত আগস্ট মাসে ইরানের বেসামরিক বিমান চলাচল সংস্থার প্রধান মোহাম্মদ মোহাম্মাদি বাক্স তার দেশের নিজস্ব প্রযুক্তিতে পঞ্চাশ সিটের যাত্রীবাহী বিমান নির্মাণের কর্মসূচি উন্মোচন করেন ইরানের বিমান চলাচল খাতের বিরুদ্ধে পশ্চিম মুসলিমাদের পূর্ণ মাত্রার যুদ্ধ মোকাবেলা করার লক্ষ্যে এ পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে বলেও জানান তিনি মোহাম্মদী বাক্স বলেন বহু বছর ধরে ইরানি যাত্রীবাহী বিমান নির্মাণ নিয়ে আলোচনা ও কথাবার্তা চলছে শীর্ষ পর্যায় থেকে জারি করা দিক নির্দেশনা অনুসরণ করে এই খাতে তেহরান হাত দিয়েছে বলে জানান তিনি সূত্র স্ফোটনিক নিউজ বড় হামলার প্রস্তুতি নিচ্ছে রাশিয়া দাবি ইউক্রেনের প্রতিরক্ষামন্ত্রীর নতুন বছরের রাশিয়া বড় ধরনের হামলার প্রস্তুতি নিচ্ছে বলে দাবি করেছেন ইউক্রেনের জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তারা গার্ডিয়ানের সঙ্গে এক সাক্ষাৎকারে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রীর ওলেকজি রেজনিকব এই তথ্য জানিয়ে বলেন ইউক্রেন এখন রাশিয়ার হামলা প্রতিহত করতে সক্ষম চলতি সপ্তাহে ইকোনমিস্ট এক সাক্ষাৎকারে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির সেনা প্রধান জেনারেল ভেলোরি জালোধোনি এবং পদাতিক বাহিনীর প্রধান কর্নেল ওলেকজান্ডার শিরোস্কিও একই ধরনের তথ্য জানান গার্ডেনের খবর অনুসারে ইউক্রেনের প্রতিরক্ষা মন্ত্রী করছেন ফেব্রুয়ারিতে বড় হামলা করতে পারে রাশিয়া অন্যদিকে ইউক্রেনের বাকি কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন এটা জানুয়ারি শুরুতে ঘটতে পারে ইউক্রেনের সেনাপ্রধান ভেলেরি জালুঝনি বলেন আগামী এক সপ্তাহের মধ্যে ইউক্রেনে দুই লাখ সেনাবাহিনীর একটি দল নিয়ে হামলার পরিকল্পনা করছে রাশিয়া ইউক্রেনে গত ফেব্রুয়ারিতে এক লাখ পঁচাত্তর হাজারের একটি সেনা দল নিয়ে প্রথমবারের মতো অভিযানে নামে পোতিন বাহিনী তবে রাশিয়ার বাহিনীকে থামানো সম্ভব বলে মনে করছেন ইউক্রেনের প্রধান তিনি বলেন তিনশো ট্যাঙ্ক ছয়শ সশস্ত্র যুদ্ধ যান এবং পাঁচশো হাউিজ থাকলেই তাদের দমনো যাবে ভেলেরি জালুজনি বলেন আমি নিশ্চিত করে বলতে পারি কেভের দিকে আরেক দফা হামলা চালাবে রাশিয়া এ হামলা মোকাবেলায় ইউক্রেনবাসীকে প্রস্তুত থাকার আহ্বান জানান তিনি একই সঙ্গে সরকারের কাছে আরো অস্ত্র সরবরাহের আবেদন করেন সন্ত্রাস নিয়ে ভারত পাকিস্তান উত্তেজনা তুঙ্গে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ভারতের প্রধানমন্ত্রীকে গুজরাটের কসায় বলে অবহিত করেছেন যখন তার ভারতের পররাষ্ট্রমন্ত্রী পাকিস্তানকে সন্ত্রাসের কেন্দ্র হিসেবে অভিযুক্ত করেছে দুই এ বিষয়ে বিতর্কে লিপ্ত হয়েছে। পাকিস্তানের বিলওয়াল ভুট্টো জারদারি এবং ভারতের শুভ্রম অন্যম জয়শঙ্করের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়টি বৃহস্পতিবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদ সন্ত্রাসবাদের ক্রমবর্ধমান বিপদ সম্পর্কে সত কর একটি বিবৃতি গৃহীত হওয়ার পরে এসেছিল নয়াদিল্লি ইসলামাবাদকে অভিযুক্ত করে যে তারা সশস্ত্র যোদ্ধাদের আশ্রয় দেয় যারা ভারতের মাটিতে হামলা চালায় যারা মধ্য 2008 সালের মুম্বাই হামলা ছিল যাতে 9 জন হামলাকারী সহ 175 জন নিহত হয় মুম্বাই হামলাকারীরা পাকিস্তান ভিত্তিক লস্কর-ই-তয়বা সশস্ত্র গোষ্ঠীর সদস্য ছিল বলে ভারতের অভিযোগ ভারতীয় তদন্তকারীরা বলছেন যে তাদের কর্মকাণ্ড পাকিস্তানের হ্যান্ডেলাররা ফোনই নির্দেশ ছিল জাতিসংঘের বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জয়শঙ্কর পাকিস্তানকে সন্ত্রাসবাদের কেন্দ্রস্থল বলে অবহিত করেন আমার পরামর্শ হল আপনারা আপনাদের কাজটি করুন এবং ভালো প্রতিবেশী হওয়ার চেষ্টা করুন তিনি বলেছিলেন হিলারি ক্লিন্টন তার পাকিস্তান সফরের সময় বলেছিলেন যে আপনি যদি আপনার বাড়ির পেছনে ওঠানে সাপ পোষেন তবে আপনি আশা করতে পারবেন না যে তারা কেবল আপনার প্রতিবেশীরই কামড়াবে অবশেষে তারা তাদের পালকদেরও কামড় দেবে তিনি যোগ করেছেন এর আগে জয়শঙ্ঘর পাকিস্তানের নাম না নিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে বলেছিলেন যে ভারত আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদের ভয়াবহতার মুখোমুখি হয়েছিল বিশ্ব এটিকে গুরুত্বের সাথে নোট করার অনেক আগেই এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে দৃঢ়ভাবে সাহসিকতার সাথে এবং জিরো টলারেন্সের পদ্ধতির সাথে লড়াই করেছে যখন ভুট্টো জারদারিকে জয়শঙ্কের অভিযোগের জবাব দিতে বলা হয়েছিল তখন তিনি বলেছিলেন যে ভারতীয়রা মুসলিম এবং সন্ত্রাসী একসাথে বলতে থাকে তা পাকিস্তানে হোক বা ভারতে পাকিস্তানের শীর্ষ কূটনীতিক বলেছিলেন যে জয়শঙ্করের মনে রাখা উচিত যে ওসামা বিন লাদেন মারা গেছেন গুজরাটের কসায় বেঁচে আছেন এবং তিনি ভারতের প্রধানমন্ত্রী ভারতের হিন্দু জাতীয়তাবাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুজরাট রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন যখন দুই সালে ধর্মীয় দাঙ্গায় প্রায় দুই হাজার মানুষ নিহত হয়েছিল যাদের অধিকাংশই মুসলমান মোদীর বিরুদ্ধে সহিংসতার প্রতি অন্ধ দৃষ্টি দেওয়ার অভিযোগ আনা হয়েছিল চোদ্দ সালে প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার আগ পর্যন্ত তাকে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রবেশে নিষেধ করা হয়েছিল ভুট্টো জারদারি বলেছিলেন যে তার দেশ সন্ত্রাসবাদের জন্য অনেক বেশি প্রাণ হারিয়েছে এবং তিনি নিজেই একজন শিকার হয়েছিলেন তার মা এবং প্রাক্তন প্রধানমন্ত্রী বেনজির ভুট্টোর কথা উল্লেখ করে চিনি দু সালে আত্মঘাতী বোমা হামলাকারী দ্বারা নিহত হন ভুট্টো ছিলেন পাকিস্তানের প্রথম নারী প্রধানমন্ত্রী একজন মুসলিম হিসেবে একজন পাকিস্তানি হিসেবে সন্ত্রাসবাদের শিকার হিসেবে আমি বিশ্বাস করি এখনই সময় এসেছে যে আমরা এই ইস্যুটির কিছু ইসলাম ফবিক বর্ণনা থেকে সরে আসি যা এগারোই সেপ্টেম্বর দু হাজার ভয়াবহ হামলার পর ঘটেছিল কারণ সেই তারিখ থেকে এখন পর্যন্ত প্রত্যক্ষ করা হয়েছে যে সন্ত্রাসবাদ অবশ্যই কোনো ধর্ম জানে না কোন সীমানা জানে না ভুট্ট জর্দারি বলেছিলেন পুরো ইউক্রেন জয় করতে চায় রাশিয়া বলছে জেনারেল ড্রোমোভ রাশিয়া পুরো ইউক্রেনকে জয় করতে চাই সেই লক্ষ্যে মস্কো যুদ্ধকে দীর্ঘস্থায়ী করার কার্যক্রম চলমান রেখেছে এর মধ্যে রাশিয়ার সেনারা দুটি কৌশলগত শহর চূর্ণ করে ফেলেছে বৃহস্পতিবার ইউক্রেনের সেনা বাহিনীর ব্রিগেডিয়ার জেনারেল ওলেকি গ্রোমোভ এসব তথ্য জানিয়েছে তিনি বলেন ক্রেমলিন রাশিয়া ইউক্রেন যুদ্ধকে দীর্ঘস্থায়ী যুদ্ধে রূপান্তর করতে চাইছে শত্রুদের প্রধান কৌশল লক্ষ্য হচ্ছে তারা আমাদের দেশের সব অঞ্চলকে দখল করবে তারা ইউক্রেনের ইউরো আটলান্টিক সংযোগের সুযোগ দিচ্ছে না রাশিয়া ইউক্রেন দুপক্ষ থেকে প্রস্তাবনা দেওয়া হয়নি দুই দেশের মধ্যে ধরে চলা যুদ্ধ হওয়ার কোনো আলোচনাও এখন হচ্ছে না ইউক্রেনের সামরিক বাহিনীর বলেন ইউক্রেনের পূর্বাঞ্চলের বাখমুত ও এভডিভগা শহরকে নজরে রেখেছে মস্কো বাহিনী এই দুই শহর ছাড়াও তারা দক্ষিণের খেরসনে প্রতিদিন হামলা চালাচ্ছে আর ইউক্রেনের দক্ষিণাঞ্চলের ঝাপরিঝিয়ায় শক্তিশালী অবস্থান প্রতিষ্ঠা করতে চেষ্টা চালাচ্ছে রুশ বাহিনী বৃহস্পতিবার ইউক্রেনের প্রেসিডেন্ট অফিসের উপপ্রধান কাইরিলো টাইমেসংকো বলেন গত মাসে শহর মুক্ত হওয়ার পর সেখানে হামলা অব্যাহত রেখেছে রুশ সেনারা সম্প্রতি তাদের হামলায় দুজন লোক নিহত হয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিভাগের সমন্বয়ক ডেনিস ব্রাউন জানার নিহত দুইজনের একজন প্যারামেডিক ছিলেন তিনি রেডক্রস সোসাইটির সঙ্গে কাজ করছিলেন এসরা তাদের হামলায় খেরশন শহর বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে তিনি বলেন একটি ভবনে হামলা চালানো হয়েছিল যেখানে স্থানীয় কর্তৃপক্ষ ব্যবহার করছিল সেখানে সহায়তা কার্যক্রমও চালানো হচ্ছিল খেরশনে হামলার ব্যাপারে মন্তব্য চাইলে তাৎক্ষণিক কোনো জবাব দেয়নি রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়